হরে কৃষ্ণা, জয় জগন্নাথ স্বামী কি জয়। আজকের এই ভিডিওতে জানব শ্রী জগন্নাথ দেবের এক অদ্ভুত লীলা। পুরী ধামে আজ পর্যন্ত ভগবান জগন্নাথ দেব যা যা লীলা করেছেন তার পিছনে একটাই কারণ, ভক্তের ইচ্ছা। ভক্তের ইচ্ছাকে পূর্ণ করার জন্য সৃষ্টির সমস্ত নিয়মকে ভঙ্গ করতে পারেন, আর তারই কারণ এই পুরীধামে অজস্র লীলা রয়েছে। আজকের এই ভিডিওতে জানব যে পুরীধামে শ্রী জগন্নাথ মন্দিরে ছাপ্পান্ন ভোগের সাথে সাথে জগন্নাথ দেবকে পিঠা ভোজন করানো হয়। পিঠা, এই পিঠা ভোজন কিভাবে চালু হলো জগন্নাথ পুরীতে ছাপ্পান্ন ভোগের সাথে? চলুন সেই রহস্যময় কাহিনী আমরা শ্রবণ করি। পুরীধামে স্বর্গদ্বারের কাছে একটি স্থান রয়েছে যা বিদুরচট নামে খ্যাত। স্বর্গদ্বারের কাছে আবার কেউ একে বলে মূলক চেওয়া, অনেকে মূলক চেওয়া বলে থাকেন। শ্রী জগন্নাথ দেবের একজন ভক্ত সেখানে থাকতেন। বিশ্বাস করা হয়ে থাকে যে তিনি ছিলেন দ্বাপর যুগের এক মহান ভক্ত, বিদুরের অবতার। এক সময় শ্রীকৃষ্ণকে প্রেম ও শ্রদ্ধা সহকারে একজন দূত হয়ে দুর্যোধনের কাছে যান আর তার কাছে পাণ্ডবদেরকে পাঁচটি গ্রাম দিতে বললেন। সেই সময় শ্রীকৃষ্ণ বিদুরের গৃহে বাস করতেন। বিদুর সেখানে শ্রীকৃষ্ণকে খুদের অন্ন ও শাক নিবেদন করতেন। কৃষ্ণ এক সময় তার সখা সুদামার প্রদত্ত খুদের তৈরি নাড়ু মহা আনন্দে ভোজন করেছিলেন। সুতরাং বিদুর যখন শ্রীকৃষ্ণকে প্রেম ও শ্রদ্ধা সহকারে শাক অন্ন প্রদান করতেন, তখন ভগবান কৃষ্ণ সেই ভোজ্য দ্রব্য গ্রহণ করতেন এবং খুব আনন্দ লাভ করতেন। এবং বিদুরও ভগবানের প্রতি অপার করুণা অনুভব করে খুব আনন্দে পুলকিত হয়ে যেতেন। ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগে পুরী ধামে দারুব্রহ্ম জগন্নাথ স্বরূপ রূপে প্রকাশ করেন নিজেকে, আর তারই এই রূপে প্রত্যেক দিন এই ছাপ্পান্ন রকমের ভোগ অন্ন ব্যঞ্জনাদি গ্রহণ করে থাকেন ভগবান জগন্নাথ। দ্বাপর যুগে এই বিদুর পুরীতে আবির্ভূত হন সেই পদ ভোজন করানোর জন্য যা তিনি তাকে দ্বাপর যুগে নিবেদন করেছিলেন। তিনি সেই স্বর্গদ্বারের কাছে একটি ছোট্ট কুটি নির্মাণ করেন এবং তার বিগ্রহসমূহ নির্মাণ করেন। স্বয়ং বিদুর খুঁত দিয়ে তৈরি পিঠা প্রস্তুত করে শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে অত্যন্ত ভক্তি সহকারে নিবেদন করতেন এই বিদুরজি।
এভাবে প্রত্যেক দিন এই বিদুর তার প্রভু শ্রী জগন্নাথ দেবকে পিঠে নিবেদন করতেন এবং স্বয়ং জগন্নাথ দেব মহাসুখে তা গ্রহণ করতেন। জগন্নাথ মন্দিরে একটি প্রথা রয়েছে, যখন পূজারী ভগবানকে নৈবেদ্য অর্পণ করেন তখন তার হাতের তালুতে তিনি একটু গঙ্গা জল নেন এবং তা মন্ত্র উচ্চারণ করেন। বিধি অনুসারে যখন পূজারী ভোগ নিবেদন করেন তখন তিনি প্রভুর রূপের প্রতিবিম্ব ও ছায়ামূর্তি দর্শন করেন। তারপর সেই জল নিবেদিত ভোজ্য বস্তুর ওপর ছড়িয়ে দেন। কেবল তখনই জানা যায়, তখনই গণনা করা হয় যে নিবেদিত ভোগ প্রভুর দ্বারা গৃহীত হয়েছে। যদি পূজারীর ওই হাতের তালুতে প্রভুর ছবি না দেখতে পায় তাহলে অনুমান করা হয় যে ভোগ নিবেদনের সময় নিশ্চয়ই কোনো অপরাধ হয়েছে। যখন বিদুর প্রভুকে ভোগ নিবেদন করতেন তখন জগন্নাথ দেব মন্দিরে তার ভোজ্যদ্রব্য গ্রহণের পরিবর্তে বিদুরের গৃহে ভোজন করতে আসতেন প্রত্যেক দিন। সেই জন্য পূজারী তার হাতের তালুতে প্রভুর ছায়ামূর্তি দেখতে পেতেন না। পর পর কয়েকদিন এই ঘটনা ঘটতে থাকল পুরীতে এবং পূজারীগণ এতে খুবই উদ্বিগ্ন হয়ে পড়ল। তখন তারা উড়িষ্যার রাজা শ্রী স্বর্ণকেশরীকে ঘটনাটি জানালেন। রাজা এই ঘটনাটি শুনে অত্যন্ত বিচলিত হয়ে পড়লেন। এটা কিভাবে সম্ভব হতে পারে? প্রভু কেন ভোগ গ্রহণ করছেন না? কি হয়েছে? কি অপরাধ হয়েছে? রাজা তার রাজ্যের সমস্ত রাজপণ্ডিতদের নিয়ে পরামর্শ করলেন, কিন্তু কেউ বুঝতে পারলেন না এর কারণ কি হতে পারে। পুরীধামের সকল অধিবাসীগণ ভাবতে লাগলেন যে তাদের জন্য কোনো মহা বিপদ অপেক্ষা করছে। সেই সময় পুরীধামে মূলক দাস নামে একজন ভক্ত বাস করতেন। তিনি জগন্নাথদেবের ভোগ পরপর কয়েকদিন ধরে নষ্ট করে দেওয়া হলো। তিনি ভোগ গ্রহণ করতে পারছিলেন না। এমন এক মূলক দাস ভক্ত ছিল, জগন্নাথদেবের প্রসাদ ছাড়া আর অন্য কিচ্ছু খেতেন না। কিন্তু যখন দেখলেন ভগবান জগন্নাথদেব ভোগ গ্রহণ করছেন না, ভোগ নষ্ট করে দেওয়া হচ্ছে, তখন মূলক দাসও নিরাহারে থাকতে লাগলেন। কি করবে কিছুই বুঝতে পারছে না। আর তখন মন্দিরের কাউকে প্রসাদ দেওয়াই হচ্ছিল না, কারণ প্রভু জগন্নাথ ভোগ গ্রহণই করছেন না। কি হবে এইবারে? কয়েকদিন ধরে উপবাস কাটাচ্ছিলেন, ফলে তিনি ক্রমশ দুর্বল ও জীর্ণ কায় হয়ে হয়ে যাচ্ছিলেন। দিনের পর দিন ভোগ দিনের পর দিন ভোগ গ্রহণ না করার ফলে তিনি আরও বেশি শীর্ণকায় হয়ে উঠলেন, অত্যন্ত অসুস্থ হয়ে পড়লেন।
কিন্তু তবুও তা সত্ত্বেও তিনি প্রসাদ ছাড়া অন্য কিছু কোনো রকমের খাদ্য গ্রহণ করতেন না। শ্রী জগন্নাথ দেব অন্তর্যামী ভগবান মূলক দাসের অবস্থা জানতে পারলেন যে আমার ভক্ত আমার ভোগ গ্রহণ করণ না করার জন্য খুব কষ্ট পাচ্ছে, খুব কষ্ট পাচ্ছে। তার প্রতি ভগবান খুব করুণাপরায়ণ হলেন। তখন স্বয়ং জগন্নাথ মন্দিরে কেন ভোগ ভোগ গ্রহণ করছেন না তার কারণ সমস্ত কিছু বললেন মূলক দাসকে। স্বপ্নে এসে মূলক দাসকে দর্শন করালেন এবং বললেন, স্বর্গদ্বারের কাছে একজন আমার অতি প্রিয় ভক্ত থাকে, তার নাম বিদুর, যা দ্বাপর যুগ থেকে আমার সেই খুদের পিঠা খাইয়ে যাচ্ছে, খুদের অন্ন তৈরি করে পিঠা করে আমাকে ভোগ দেয়। আমি তা অত্যন্ত আনন্দ সহকারে গ্রহণ করি। মূলক দাস একজন ভক্তের খুদের অন্ন তৈরি দ্বারা পিঠা জগন্নাথকে নিবেদন করছেন। প্রতিদিনই তার মন্দিরে যান ভোগ গ্রহণ করতে। জগন্নাথ দেব বললেন, প্রত্যেক দিন যাই মূলক দাস তার কাছে, ওই জন্যে আমার ভোগ নষ্ট হয়ে যাচ্ছে পুরীতে, কেউ গ্রহণ করতে পারছে না, আর তুমিও তা তার জন্য খুব কষ্ট পাচ্ছ। সেই জন্য পূজারী তো প্রভুর হাতের তালুতে প্রতিবিম্ব দর্শন করতে পারছেন না। সমস্ত কথাই মূলক দাস মন্দিরের সেবকগণকে স্বপ্নে যা যা দেখেছেন, জগন্নাথ দেব যা যা বলেছেন, সমস্ত কথা সমস্ত পূজারীকে বললেন। আর বললেন, স্বর্গদ্বারের কাছে যান, সেখানে জগন্নাথ দেবের এক প্রিয় ভক্ত যা দ্বাপর যুগ থেকে ভগবান শ্রী জগন্নাথ দেবকে খুদের অন্ন খুদের পিঠা ভোজন করান, তাই জগন্নাথ দেব প্রত্যেক দিন যান তার কাছে। তারা সিংহদ্বারের কাছে একটি তুলসী বৃক্ষ আছে, সেখানে বিদুরকে দেখতে পান। তিনি সেখানে খুদের তৈরি তিনটি পিঠাও তৈরি করেছিলেন। পূজারীগণ বিদুরের প্রগাঢ় ভক্তি দেখে খুবই খুশি হলেন এবং মন্দিরে ফিরে তারা পরদিন খুদ দিয়ে তৈরি তিনটি পিঠে তাদের সমস্ত ছাপ্পান্ন ভোগের সাথে নিবেদন করলেন জগন্নাথ দেবকে। যখন পূজারী হাতের তালুতে জল নিয়ে প্রভুর প্রতিবিম্ব দেখতে চাইলেন, তখনই ভগবান জগন্নাথ তার সামনে আবির্ভূত হলেন, সেই হাতের তালুতে দর্শন দিলেন। এইভাবেই বোঝা গেল যে সেই ভোগ জগন্নাথ দেব গ্রহণ করেছেন। প্রত্যেকেই তা দর্শন করে খুব খুশি হল। যখন এই সংবাদ রাজা স্বর্ণকেশরীকে দেয়া হলো, তখন তিনি খুব খুশি হলেন। আর তখনই রাজা সমস্ত সৈনিকগণ পূজারীগণকে বিদুরকে দর্শনের জন্য স্বর্গদ্বারের কাছে গেলেন। কিন্তু বিদুর ততক্ষণে অন্তর্হিত হয়ে গিয়েছেন, আর দেখতে পেলেন না।
কেবল সেই স্বর্ণ কুটিরের পাশে সেই তুলসী বৃক্ষটি রয়েছে। যেহেতু মূলক দাস বিদুরের ভোগ নিবেদনের এই স্বাদটি প্রকাশ করেছিলেন, সেই জন্য রাজা সেই কুটিরটি মূলক দাসকে দিয়ে দিলেন। আর ভক্ত মূলক দাস সেই কুটিরে তার শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকলেন এবং প্রভুর সেবাতে তিনি নিরন্তর সেখানে নিরত ছিলেন। বিদুরের যেখানে কুটিরটি ছিল সেই স্থানটি বিদুরচট বা মূলক চেওয়া নামে খ্যাত। আজও পর্যন্ত ভক্তগণ বিদুরের পিঠা আস্বাদন করার জন্য এই স্থানে আগমন করেন। জগন্নাথদেব মন্দিরের পূজারীগণ এখনও প্রত্যেক দিন সেই খুঁত অন্ন দিয়ে তৈরি তিনটি পিঠা প্রভুকে নিবেদন করে থাকেন। এই পিঠাকে বলা হয় শুয়োর পিঠা। আজও পর্যন্ত এই রীতি চালু আছে। তাই দেখুন জগন্নাথদেব ভক্তের ইচ্ছা কিভাবে পূর্ণ করেন। কারণ আজ পর্যন্ত যত লীলা পুরীতে সংগঠিত হয়েছে তা কেবল ভক্তের ইচ্ছার প্রাধান্যর ফলেই হয়েছে। ভক্তের ইচ্ছাকে প্রাধান্য দেওয়ার জন্য জগন্নাথদেব এই এই লীলা করেছেন। তাই কেমন লাগলো এই পুরীধামে শ্রী জগন্নাথদেবের অদ্ভুত লীলা? জগন্নাথদেবের ছাপ্পান্নর ভোগে কেন খুদের পিঠা ভোজন করানো হয় তাই রহস্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম। যদি আনন্দ লাগে লীলা কথা শুনে তাহলে বেশি বেশি করে শেয়ার করুন। আর এই রকমের সুন্দর সুন্দর লীলা কথা শুনতে যারা নতুন হয়ে আছেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরে অন্য কোনো লীলা কথা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।